Hey guys, welcome to my new blog and আপনাদের সবাইকে সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা এখন যাইতেছি সপ্তমীর একটা নিমন্ত্রণ, আমাদের গ্রামের pujo যেখানে হয় সেখানে যাইতেছি। আর আমি দাঁড়ায় রয়েছি শুধুমাত্র বাগিনার জন্য। প্রত্যেকটা দিন হাতে দেরি হইব, তার প্রত্যেকটা দিন। আয় তোর আগে রেডি হয়েছি, ও আবার ডাকছি তো, আর রেডি হয়ে পড়েছি আধা ঘন্টা আগে। হ্যাঁ, গরমে আপনি একলা, তাড়াতাড়ি বারো ভাই, সত্যি দিন দেরি বেরবো গাইজ। আমার বাতিতে কি সুন্দর রেডি হয়ে গেছে। দাদা, বৌদি, পুটু আর আমি, আমার ভাগিনা, আমরা যাইতেছি আমাদের গ্রামের pujo যেখানে হইতেছে, গ্রামের মণ্ডপে। গাইস দেখছেন, এই আমি দরজা এসে খাড়া রয়েছি, এ নো I অন্তরে দৌড়িয়ে আইয়ে। সাদে আয় কইছি, সাদে কইছি তো খালি দেরি করাস।
আই ট্রেনে তো বাড়ি।
প্রেমে তুন মারে যায়, আমার কথা মেলে প্রেমে তুন মারে যায়। আমার দাদা পুটুরে নিয়ে আসে একটা পেরেশানে।
তোমারে কইছে এই রাইতা না ঠিক মতো আছে দে উঠ গাড় উঠ একটা
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তুই আর কাছে আয়, এমনি আয়।
আরে
দে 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 দে, দেখা, কোলে উঠ, কোলে উঠ, কোলে উঠ। আর কিছু তো না, বাবা লই দাদা লই একই কথাই তো।
বাবা কোন গেল তো
এই হাতে হাতে কারো কোলে উঠতে চায় না।
কি? না না, চলো।
বলো ইয়ে, how's the Josh? How's the Josh? Yeah! Yeah! তুমি এবার হাঁটে হেঁটে আসো, আসো, আমি আর পাইতাছি না। এবার ইগের বাপ এই গেরে করে লইছে।
দোস্ত, তুই কোথায় যাচ্ছি বলো?
এ আমরা কোথায় যাচ্ছি? জয় পুটু, আমরা চলে এসেছি। ও গাইস, চলে এসেছি আমাদের pujo মণ্ডপে। আমাদের pujo মণ্ডপ। এবার তো হাঁটে হেঁটে আসো। এ কোলে, খালি কোলে, খালি কোলে, খালি কোলে। না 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 না। এরে
Nandini Nandita Medini Vishwavinodini Nandanute Girivaradhe Shirodini Vasi Vishnu Vilasini Jishnu Nute Lalati Shrite Kanda Kutumbini Puri Kutumbini Puri Krite Mahishasuramardini Ramyakapardini Shailasute.
ও গো, এটা ডরাই জানাই। guys Guys দেখেন, সে শখে আছে। কি হয়েছে বাবা?
Hello, hello, check, hello, hello, 1 2 3 7 8, hello.
2 minute আসছিলাম ভিতরে, মাথা ব্যথা সব ব্যথা হয়ে গেছে যে পরিমাণে সাউন্ড। তবে আজ যাতে রাতে নাচতে মজা হবে এই গানের সাথে, বাট সাউন্ড কোয়ালিটি আর একটু স্মুথ হইতে হইব, আশা করি ভালো হবে। রান্না হইতেছে কোথায় আসলে? রান্নার জায়গাটা দেখাই আপনাদেরকে, কোন জায়গায় রান্না হইতেছে রে? ওই যে এখানে রান্না মনে কমপ্লিট হয়ে গেছে। এখানে প্রসাদ রান্না হয়েছে, তো রান্না I hope complete হয়ে গেছে। প্রসাদ নাকি ভিতরে? ভিতরে। ও আচ্ছা, এখন আর এখানে প্রসাদ দেয় না এখন আর।
না না, এটা সাপাই সাপ করে লেখ।
আগে এখানে প্রসাদ বিতরণ হইতো, এখন এখানে হয় না, ভিতরে হবে, মায়ের প্রতিমার সামনে যে জায়গাটা ওখানে।
গাইজ, সে আসছে এখানে নিমন্ত্রণ খেতে, সে ঘুমাই গেছে। ফটো, তুমি ঘুমাই গেছো?
এ ভদ্রলোক,
তোমার গেঞ্জি কই? তোমার গেঞ্জি কই? ওই তোমার গেঞ্জি কই ফুটো?
এটা কেন এটা কেন দিবি? এটা কি
তোমার যে গামাই গাইজ, পুরা গেঞ্জি ভিজে গেছে, এই কারণে গেঞ্জি খুলে ফেলছি। এখন বাড়িতে চলে যাইতেছি আমরা, আর আমাদের প্রসাদ নেওয়া কমপ্লিট, তাই এখন বাড়ি চলে যাব। আমার ভাতিজার চোখে রোদ পড়বে, তাই ভাতিজার মাথার মধ্যে জামা দিয়ে রাখছি।
খালি মানে
টুকি টুকি
বাথরুম কেন?
ওরে ওরে
ওই যে
তাকে এভাবে এভাবে এইবার ঠিক আছে, ঠিক আছে। টুকি টুকি।
বাস চলো
আর সামনে একটু আরেকটু এলে রোদ চলে যাবো। এসে আজকে বেশি রোদ পড়তেছে।
বন্ধু বান্ধব আইনজি হুদে সিদ্ধ না লাগে।
ও ভাই, পুরোটা রাস্তায় কি পরিমাণে রোদ। এখন বাড়ির দিকে ঢুকতেছি আর কি সুন্দর ছামা পড়তেছে গাইস। আহ, আমার ভাতিজাই শান্তি, কোলে কোলে আসতেছে। ছোটবেলায় এটাই শান্তি, যখন বড় হয়ে যাবে তখন আমাদের মতো হাঁটতে হবে তোমাকে। নাতে, তুমি আজকে যাও না নাতি? পূজাত যাও না? পূজাত পূজা যাবি? আচ্ছা ঠিক আছে। গাইজ, আমরা কাকা ভাতিজা উদিল্লা হয়ে গেছি শুধুমাত্র গরমের কারণে। এই আমাদের নাতি। নাতি, তুমি আজকে যাইলা না কি ইল্লাই? কতক্ষণে যাইবা? 1টা বাজে? সে 1টা বাজে যাইব। আজকে বাইরে গাইজ প্রচুর গরম পড়তেছে। আর আমার জামা কাপড় দিয়েছিলাম পাশের বাড়ির ছাদে, এখন গিয়ে ওগুলো আনতে হবে, কিন্তু রোদের ভিতরে বাইরেতে মন চাইতেছে না। মা বিকালে গেলে হইতো না? আমি ঘুমাবো গাইজ, বিকালে যাবো। আবার রাতে আবার আমি যাব মণ্ডপে, রাতে সে মজা হবে, নাচাগুদা হবে। এরা এখন যাবে মাইজদিতে চমনিতে দুর্গাপূজা দেখার জন্য, আর একটু পরে চলে যাবে। যাবো না। তো গাইস, রাতের বাজে এখন প্রায় 11টার মতো। তো এখন আমি যাবো আমাদের এই মণ্ডপে। আসলে আমার সাথে একটা ধোকা হয়েছে, সেটা হচ্ছে প্রান্ত, অন্তর, দীপ ওরা আমাকে ছাড়ে চলে গেছে। আর ঘরে আপাতত কেউ নাই, মা বাবাও গেছে হুগলি মন্দিরে, আর দাদারা তো গেছে মাইজদিতে। বড় দাদারা আজকে আসার কথা আছে, এখন আসবে কিনা জানি না। বাট আমি এখন ঘরে একা, সবেমাত্র দোকান থেকে আসছি, এখন আমি যাবো ওইদিকে। আর গাইস, এখানে যাওয়ার মজাটা দেখবেন কি জানেন, পোলা মানে আজকে ধুম নাচানাচি করতেছে, ধুম। এই সিচুয়েশনে গেলে পাটা ছোটি মোটি অবস্থা খারাপ করে ফেলে। তো আজকে মজা হইব, এখন যাই ওরকম ধুম নাচানাচি করুম ভাই, সে মজা হইব। তো গাইস চলেন যাওয়া যাক।
ভাই পুরাটা রাস্তা অন্ধকার, গাড়ি ঘোড়া একটা দুইটা চলতেছে, এখন রাতের 11টা বাজে। আর এখান থেকে সাউন্ড আসতেছে বক্সের। পুরাটা রাস্তায় হচ্ছে এরকম লাইট দেওয়া আছে, পুরাটা রাস্তায়। এই যে দেখেন পুরাটা রাস্তায় লাইট দেওয়া আছে। তো গাইস আমি তো চলে এসেছি, আর দেখেন এখন পুজো হইতাছে। কালকে কিন্তু অষ্টমী, অষ্টমীর পূজা কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে। আর গাইস দেখেন এই লাইটের আলোতে মাকে কত সুন্দর লাগতেছে ভাই, চোখটা পুরো জুড়ে যাইতেছে আমার। এক বছর পরে দুর্গা মায়ের পুজো হইতাছে। আসলে ছোটবেলায় এটার জন্য খুব এক্সাইটেড ছিলাম, এখন এক্সাইটেড না থাকলেও মানে এই যে ছবিটা দেখলে গাইস মানে খুব ভাল লাগে। গাইস মুডটা অফ হয়ে গেছে, ওনারা বক্স চালায় না, এখন প্রায় রাতের 1টা বেজে গেছে। ওনারা প্রথমে মিটিং করছে, তারপরে এখন আবার ওই যে কীর্তন নিয়ে পড়ে আছে, বক্স টক্স চালায় নাই, তাই নাচা কুদাও করতে পারি নাই। আজকে যে রিল্যাক্সে ঘুমাবো ভাই, নাচ হবে হুগলি গিয়ে, নবমীর দিন হুগলি যাব, পুরা রাত নাচুম, প্ল্যান করে ফেলছি, যা আবার হবে। এখন বাড়িতে চলে যেতেছি গাইস। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। আর এই ছিল আমার আজকের দিনে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, bye. Gutu বাবা তোমাকে রাখি চলে যাইবো আজকে পূজা দেখতে, তুমি যাইতে না? না তোমাকে নিত না, নিবে না।